বন্ধুরা, আপনার কি মনে হয় কোনো মানুষের জন্মবার কি তার জীবনের গতিপথ বদলে দিতে পারে? জ্যোতিষশাস্ত্রের গভীর রহস্যে লুকিয়ে আছে এর উত্তর। আর সেই রহস্যের দরজা খুললে দেখা যায় সোমবারে জন্মানো মানুষদের জীবন একেবারে আলাদা। কেউ বলে এদের জীবন চাঁদের মতোই আলো আঁধারি খেলায় ভরা, কখনো উজ্জ্বল, কখনো মলিন। আবার কেউ বলে এরা জীবনে অনেক ভালোবাসা আর সম্মান পায়, কিন্তু ভাগ্য দেরিতে খোলে। আসল সত্যিটা কি? চলুন আজ আমরা সেই উত্তর খুঁজে দেখি। আজকের ভিডিওতে আমরা সোমবারে জন্মানো মানুষদের জীবনের এমন কিছু অজানা অধ্যায় তুলে ধরব যা আপনাকে অবাক করবে। তাদের স্বভাব ও ব্যক্তিত্ব কেমন হয়, কোন ভুলের কারণে তাদের উন্নতি দেরিতে আসে, পারিবারিক জীবন কি সত্যিই মায়ের আশীর্বাদে ভরে ওঠে, কোন বয়সে এদের ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে, কোন পেশায় এরা সাফল্যের শিখর ছুঁতে পারে, আর সবশেষে জীবনের সমস্ত বাধা পেরিয়ে শান্তি ও সাফল্য নিশ্চিত করার উপায় বা কী। তাহলে চলুন শুরু করা যাক সোমবারে জন্মানো মানুষদের জীবনের অদ্ভুত সব রহস্যের এই যাত্রা। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সোমবারের অধিপতি গ্রহ হল চন্দ্র। চাঁদ যেমন পৃথিবীর জল ও মনের উপর প্রভাব ফেলে, তেমনি সোমবারে জন্মানো মানুষেরা হয়ে ওঠে অত্যন্ত সংবেদনশীল। তারা সহজেই অন্যের কষ্ট বুঝতে পারে এবং সাহায্য করার জন্য এগিয়ে আসে। তবে তাদের জীবনেও চাঁদের মতোই উত্থান পতন থাকে। কখনো মন খুশিতে ভরে ওঠে, আবার হঠাৎই মন খারাপের কালো মেঘে ঢেকে যায়। আসুন প্রথমেই জানি সোমবার জন্মানো জাতক জাতিকাদের কোন ভুলের কারণে তাদের উন্নতি দেরিতে আসে। ১. সোমবারের জাতক জাতিকারা আগে পিছে না ভেবে আবেগের বশে সিদ্ধান্ত নেয়, যা তাদের একটি খারাপ অভ্যাস। তাই যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কিছুক্ষণ অপেক্ষা করুন। মন যখন শান্ত থাকবে তখন ঠান্ডা মাথায় সব দিক বিবেচনা করুন। ২. সোমবারে জন্মানো মানুষরা ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানের আনন্দে অতিরিক্ত খরচ করে ফেলে। আবেগের বশে কেনাকাটা করা বা হুট করে কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে টাকা লাগানো তাদের জন্য খুব সাধারণ একটি ভুল। এর ফলে তাদের উন্নতি দেরিতে আসে। ৩. তারা প্রায়শই নিজেদের মানসিক কষ্টকে লুকিয়ে রাখে, কারণ তারা চায় না অন্য কেউ তাদের দুর্বলতা জানুক। এর ফলে তাদের সমস্যা আরও বেড়ে যায়। ৪. তারা ধৈর্যের অভাবে সঠিক পথ থেকে সরে যায় বা সহজে হাল ছেড়ে দেয়, যার ফলে বড় কোনো সুযোগ হাতছাড়া হয়ে যায়। এবার আসুন জেনে নেওয়া যাক সোমবার জন্মানো জাতক জাতিকাদের কোন বয়সে ভাগ্য খোলে। এদের ভাগ্যের কথা বললে সোমবারে জন্মানো মানুষের ভাগ্য হঠাৎ করে উজ্জ্বল হয় না, বরং ধীরে ধীরে তা বিকশিত হয়।
10 থেকে 20 বছর, এই সময়টায় পড়াশোনায় মনোযোগ কম থাকে এবং মন থাকে অস্থির। 21 থেকে 30 বছর, এই সময় প্রেম, ভালোবাসা এবং মানসিক টানাপোড়েন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে, যা অনেক দুঃখ কষ্টের জন্ম দেয়। 30 থেকে 35 বছর, এই সময় থেকেই ভাগ্যের দরজা খুলতে শুরু করে, জীবনের সঠিক পথ খুঁজে পাওয়া যায়। এই সময়টায় পেশাগত সাফল্য এবং পরিবারে শান্তি আসে এবং আর্থিক অবস্থার উন্নতি হতে থাকে। 50 বছরের পর থেকে তারা আধ্যাত্মিকতা, ভক্তি, সামাজিক সম্মান এবং আর্থিক স্থিরতা লাভ করে। এখন আসুন জেনে নেওয়া যাক সোমবারের জাতক জাতিকাদের স্বভাব ও ব্যক্তিত্ব। সোমবারে জন্মানো মানুষরা আবেগপ্রবণ এবং স্পর্শকাতর হয়। তাদের শান্ত চেহারায় এক ধরনের কোমলতা আর আকর্ষণীয় সৌন্দর্য ফুটে ওঠে। এরা অন্যের দুঃখে দ্রুত প্রভাবিত হয় এবং মনের ভাব সহজে প্রকাশ করে। তাই খুব সহজে কেঁদে ফেলা বা ছোট ছোট বিষয়ে আনন্দিত হওয়া তাদের স্বভাব। তবে তাদের মধ্যে ঘন ঘন মুড সুইং দেখা যায়। এই কারণে অনেক সময় সঠিক সময়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে তারা দ্বিধাগ্রস্ত হয়। আবার কিছু কিছু সোমবারের জাতক জাতিকাদের অল্পেতেই রেগে যাওয়ার প্রবণতাও দেখা যায়, যা তাদের সমস্যায় ফেলে। এখন আসুন জেনে নেওয়া যাক সোমবারে জন্মানো জাতক জাতিকাদের পারিবারিক জীবন কেমন হয়। এই মানুষদের জীবনে মায়ের প্রভাব অপরিসীম। মায়ের আশীর্বাদ থাকলে তাদের জীবনে সৌভাগ্য আসে এবং সমস্ত বাধা দূর হয়। তাই মায়ের সঙ্গে তাদের সম্পর্ক হয় অত্যন্ত গভীর। দাম্পত্য জীবনের কথা বললে, দাম্পত্য জীবনে তারা ভালোবাসা ও আবেগ দিয়ে সম্পর্ককে আরও মজবুত করে। তবে তাদের সংবেদনশীলতার কারণে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। তবে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সোমবারের জাতক জাতিকাদের পরিবারে শান্তি আর ভালোবাসা বৃদ্ধি পায়। জীবনের শেষ ভাগে তারা একটি সুখী ও শান্তিপূর্ণ পারিবারিক জীবন উপভোগ করে। তাদের সন্তানেরা সাধারণত স্নেহশীল হয়, কিন্তু অতিরিক্ত প্রশ্রয় পেলে তাদের আদরের স্বভাব কিছুটা বিগড়ে যেতে পারে। কর্মজীবন ও সাফল্যের কথা বললে, সৃজনশীলতা এবং কল্পনা যেখানে প্রাধান্য পায়, সেই সব পেশায় সোমবারে জন্মানো মানুষরা সবচেয়ে বেশি সফল হয়। আর্ট, সাহিত্য, সঙ্গীত, চলচ্চিত্র বা কন্টেন্ট ক্রিয়েশনের মতো ক্ষেত্রে তারা অসাধারণ সাফল্য লাভ করে। অথবা চিকিৎসা, হোটেল, রেস্তোরাঁ এবং জল সম্পর্কিত কাজেও তারা সফল হয়।
স্বাস্থ্য ও অসুখ বিসুখের কথা বললে চাঁদের প্রভাব তাদের মনকে প্রভাবিত করে, তাই তারা মানসিকভাবে কিছুটা দুর্বল হতে পারে। মাথা ব্যথা, মাইগ্রেন, মানসিক চাপ বা অনিদ্রার মতো সমস্যা তাদের জীবনে আসতে পারে। এছাড়াও সর্দি কাশি, ঠান্ডা সম্পর্কিত অসুখ এবং হজমের সমস্যা দেখা দিতে পারে। তবে একটি ভালো দিক হল, এদের কষ্ট সহ্য করার ক্ষমতা অনেক বেশি এবং মানসিক শক্তি দ্রুত ফিরে আসে। বয়স বাড়ার সাথে সাথে ত্বক, উচ্চ রক্তচাপ বা দুশ্চিন্তার কারণে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। সোমবারে জন্মানো জাতক জাতিকাদের শুভ রং হল সাদা, হালকা নীল এবং রূপালী। এই রঙগুলো তাদের জীবনে শান্তি আর সৌভাগ্য নিয়ে আসে। আর মুক্তো হল তাদের জন্য সবচেয়ে শুভ রত্ন, তবে কোনো জ্যোতিষীর পরামর্শ ছাড়া মুক্তো ধারণ করা উচিত নয়। সোমবারে জন্মানো জাতক জাতিকারা যদি জীবনে শান্তি আর সাফল্য চান, তাহলে এই সহজ প্রতিকারগুলো মেনে চলতে পারেন। ১. প্রতি সোমবার শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করুন। ২. গরিব মানুষকে সাদা খাবার, যেমন দুধ, ভাত বা চিনি ইত্যাদি দান করুন। ৩. মা এবং অন্যান্য বয়স্ক নারীদের কখনোই অপমান করবেন না, এতে আপনার চন্দ্র অশুভ ফল দিতে শুরু করবে। বরং এদের সেবা করলে আপনার ভাগ্য উন্নতি হয়। ৪. ওম চন্দ্রায় নমঃ মন্ত্রটি প্রতিদিন ১১ বার অথবা সোমবারে ১০৮ বার জপ করলে মন শান্ত থাকে। তাহলে বন্ধুরা, এই ছিল সোমবারে জন্মানো মানুষদের জীবন কাহিনী। আমাদের দেওয়া তথ্য যদি আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরের ভিডিও কোন বার নিয়ে করব কমেন্টে লিখে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে মূল্যবান সম্পদ। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।